আপনারা কেউ শুনলে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার আসলে বিকেলের নাস্তা বা সন্ধ্যার নাস্তা বলতেই আমি বুঝি নুডলস। নুডলসটা হচ্ছে আমার এতই পছন্দের। নুডলস খাওয়ার জন্য আমার আসলে কোনো অকেশন লাগে না। আমি কোথাও বেড়াতে গেলেও সেম কাজই করি। নুডলস খাওয়ার আগেও কিছু খাই না, নুডলস খাওয়ার পরেও কিছু খাই না। যদি দেখি কেউ নুডলস রান্না করেছে, আগে খাই না, কারণ হচ্ছে তাহলে মনে হয় যে পেট ভরে নুডলস খেতে পারবো না। আর পরে খাই না হচ্ছে তাহলে আমার মনে হয় নুডলসের যে স্বাদ সেটা হচ্ছে চলে যাবে। নুডলস আমার এতই পছন্দের। তো আজকেও সেই নুডলসই রান্না করছি। আর শুরুতেই হচ্ছে আমি পানির মধ্যে গাজর, মটর আর হচ্ছে আলুটাকে সিদ্ধ করতে দিয়েছি। যেহেতু বাসায় আর অন্য কোনো ফ্রোজেন করা সবজি নেই, তাই এখানে আর কিছু দিতে পারলাম না। তবে সবজি নুডলসের মধ্যে সবজিটা একটু পরিমাণ মতো দিতে পারলে খেতে আসলে মজা হয়। যেহেতু অন্য কোনো সবজি নেই, আর গরমের কোন সবজি আসলে নুডলসে দেওয়া যায় আমার জানা নেই। শীতের সময় হচ্ছে অনেক কিছুই দেওয়া যেত, কিন্তু গরমের কোনো সবজি আমার মনে হয় যে নুডলসের সাথে যাবে না। তো সেজন্য এখানে আমি আর কোনো কিছুই দেইনি, গাজর, মটর আর আলু ছাড়া। আর এগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছে তারপরে হচ্ছে এর মধ্যে আমি নুডলসটাকে দিয়ে দিয়েছি। নুডলস দিয়ে হচ্ছে এটাকে নাড়াচাড়া করব, তারপরে সিদ্ধ হয়ে গেলে এটাকে পানি ঝরিয়ে নেব। অনেকেই নুডলসের পানি ঝরিয়ে নেওয়াটা অনেকে পছন্দ করেন না, একবারে সিদ্ধ করেই রান্না করে, কিন্তু আমার আবার সেটা পছন্দ না। আমি সবসময় হচ্ছে পানি ঝরিয়ে নেই। আর নুডলসটার পানি ঝরাতে দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন কেটে নিয়েছি। আর রসুন নিয়েছি একদমই ছোটো সাইজের। অনেকের হয়তো মনে হতে পারে নুডলসে কে রসুন দেয়, আমি দেই আসলে। তার কারণ হচ্ছে পাস্তার মধ্যে যখন রসুনটা অ্যাড করা হয় তখন দেখবেন পাস্তার ফ্লেভারটা আমার মনে হয় অনেক বেড়ে যায়। আর তাছাড়া হচ্ছে রসুনের ফ্লেভারটা আমার এমনিতেই পছন্দ, যার জন্য আমি নুডলসেও দিয়েছি। আর পেঁয়াজগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ হচ্ছে নুডলসের মধ্যে বা ডিম ভাজার মধ্যে যে পেঁয়াজগুলো সেগুলো আমার অনেক পছন্দের, আসলে খেতে অনেক মজা লাগে ওই পেঁয়াজগুলো। তো সেজন্য হচ্ছে এখানে পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর হচ্ছে কাঁচামরিচও নিয়েছিলাম, কাঁচামরিচ নিয়েছিলাম আমি 3-4টার মতো, যেহেতু 3 প্যাকেট নুডলস রান্না করব। আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে এর মধ্যে আমি সয়া সস দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হচ্ছে আমার বাসায় ছিল ফ্রোজেন করা, তো সেজন্য এখানে ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। আর এগুলো একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে নুডলসটা দিয়ে দিব। যদিও বাসায় শসাটা ছিল, আমি শসাও সবসময় দিয়ে দিই, এরকম একটু পেঁয়াজ মরিচের সাথে একটু ভাজা ভাজা করে তারপরেই নুডলস অ্যাড করি। কিন্তু যেহেতু আজকে শসাটা দিতে মনে নেই আগে, তো পরে হচ্ছে আমি শসা অ্যাড করে তারপরে খেয়েছিলাম, কিন্তু এখানে আর দেখাতে মনে নেই। আর এই তো এখানে সবগুলো ভাজা ভাজা হয়ে গেলে নুডলসটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছিলাম আমি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কাঁচামরিচ ভাজার সময়ই, যাতে হচ্ছে নুডলসের সাথে ব্যালেন্স হয়ে যায়। আর এরপরে নুডলসটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো সস। আর এখন দিয়ে দিব হচ্ছে নুডলসের সাথে থাকা যে মশলাগুলো ছিল সেগুলোকে। আমি যেহেতু 3 প্যাকেট নুডলস নিয়েছি এখানে, তাই নুডলসের সাথে থাকা 3 প্যাকেট মশলাই হচ্ছে আমি এখানে অ্যাড করে দিলাম। আর এই মশলাগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। আর নুডলসটা হচ্ছে আমি একদমই সুন্দর করে রান্না করেছিলাম ঝরঝরা করেই। দেখতে এখন মনে হচ্ছে যে না একটু জড়া পাকিয়ে গেছে, কিন্তু আসলে একদমই সেরকম না। আর খেতেও হচ্ছে অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন আমি কোনো চিকেন বা ডিম ব্যবহার করিনি। এখন অনেকের কাছে মনে হতে পারে চিকেন বা ডিম ছাড়া খেতে মজা লাগে কিনা। আমি বলবো ভাই একবার রান্না করে দেখেন, আপনার মনেই হবে না কিছু। নুডলসের জন্য যে একদম ডিম এবং চিকেনটা হচ্ছে ম্যান্ডেটরি আমার মনে হয় একদমই এরকম না। আমার তো ভাই সিদ্ধ নুডলসের সাথে নুডলসের মশলাগুলো অ্যাড করে দিলেই আমি খেতে পারি। একবার ট্রাই করব।